১ লক্ষ টাকার চেক কিভাবে ৮১ লক্ষ টাকার চেক হলো এবং ৮১ লক্ষ টাকার মামলা হলো, সে বিষয়টি এখন দেখব। ধরুন রাকিব হোসেন আপনার কাছে ১ লক্ষ টাকা পান, তো যথারীতি আপনি টাকা পরিশোধ করার জন্য রাকিব হোসেনকে ১ লক্ষ টাকার একটি চেক দিলেন। কিছুদিন পর দেখলেন রাকিব হোসেন আপনার বিরুদ্ধে এনআই অ্যাক্টে ৮১ লক্ষ টাকার একটি মামলা দিয়েছে। তো রাকিব হোসেন ১ লক্ষ টাকার চেকটি কিভাবে ৮১ লক্ষ টাকা করলো এবং ৮১ লক্ষ টাকার মামলা দিল, সে বিষয়টি এখন দেখব। আপনি টাকার পরিমাণ কথায় এবং সংখ্যায় লেখার পর ফাঁকা জায়গাগুলো ব্লক না করার কারণে রাকিব হোসেন এ কাজটি করার সুযোগ পেয়েছেন। দেখুন, রাকিব হোসেন প্রথমে কথার ১কে ৮১ বানিয়েছেন, তারপর ১ লক্ষ টাকার সামনে ৮ বসিয়ে ৮১ লক্ষ টাকা বানিয়েছে। তারপর এই চেকটি ব্যাংকে উপস্থাপন করে ডিজঅনার করে আপনার বিরুদ্ধে এনআই অ্যাক্টে ৮১ লক্ষ টাকার মামলা দিয়েছেন। আর রাকিব হোসেন কোনোভাবে যদি আদালতে প্রমাণ করতে পারেন যে আপনি তাকে ৮১ লক্ষ টাকারই চেক দিয়েছেন এবং টাকা পরিশোধ করেননি, তাহলে আদালত আপনাকে এই ৮১ লক্ষ টাকার তিনগুণ পরিমাণ পর্যন্ত জরিমানা অথবা জেল অথবা উভয় দণ্ডে দণ্ডিত করতে পারে। তাই প্রতারণার হাত থেকে বাঁচতে চেক লেখার পরে ফাঁকা জায়গাগুলো এভাবে ব্লক করে দিন অথবা কেটে দিন। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।